পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত খেজুরাটি বাজারে বারো মাস সেল দোকানে আমি রিজওয়ান লায়েক। আমার যে ইউটিউবে চ্যানেল আছে বারো মাস সেল নামে, আজকে আমার এক হাজার সাবস্ক্রাইব আর এক হাজার ওয়াচ টাইম পূর্ণ হওয়াতে আনন্দের সঙ্গে লাডো পিসের দাম একদম কমিয়ে দিলাম। লাডো পিস দাম করে দিলাম মাত্র তিনশো সত্তর টাকা, আর গণপতি পিস করে দিলাম চারশো চল্লিশ টাকা। দামটা কিন্তু মনে রাখবেন, লাডো পিসের দাম মাত্র তিনশো সত্তর টাকা, যে কোনো ডিজাইন। গণপতি যে কোনো ডিজাইনের দাম মাত্র চারশো চল্লিশ টাকা। লাডো পিসের ডিজাইনগুলো দেখুন, লাডো পিসের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এসব পিসগুলো দোকানে কাটিং করতে গেলে দুশো ষাট টাকা দাম নিয়ে নেয়। আমাদের বারো মাস সেল দোকানে কাটিং করে সেলাই করে রেডি করে দেওয়া হবে মাত্র একশো তিরিশ টাকাতে। পাটিওয়ালা প্যান দিয়ে মাত্র একশো তিরিশ টাকায় রেডি করে দেওয়া হয়। এরকম অনেক ডিজাইন আছে।
এ পিঠ ও পিঠ দু পিঠ লালটা পাইবেন তো, লাল আছে, লালটা খুলে একদম
লাডো পিস চুড়িদার দাম মাত্র তিনশো সত্তর টাকা।
গোলাপিটা
গণপতি চুড়িদার পিসের দাম মাত্র চারশো চল্লিশ টাকা। আমাদের এই অফার এখন চলবে। অফার শুধু আজকের জন্যই নয়, অফার আজ থেকে শুরু হচ্ছে। আমাদের এই অফার এখন চলবে।
দুটো করে ছিল ছটা এটার মধ্যে কেমন হবে?
বাবাটা তুলবে
মানে আঠারো হচ্ছে ছটা বা ছোট ছোট ছোট
এইগুলো গণপতি চারশো চল্লিশ টাকা করে দাম।
দেখ বাবা বাবা দেখি
যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনারা ইচ্ছা মতো নেবেন।
মিডিয়াম নেবে
দেখুন, প্যাকেট থেকে খুললে দেখতে খুব ভালো লাগছে, আর প্যাকেটের ওপর থেকে দেখালে ঠিক মতো বুঝতে পারা যাচ্ছে না। আর প্রতিটা প্যাকেট খোলা সম্ভব নয়,
চব্বিশটা, হ্যাঁ চব্বিশটা।
তাই প্যাকেটের উপর থেকে দেখাচ্ছি। ডিজাইনগুলো আপনারা দেখুন।
দুই বাই চব্বিশ।
আচ্ছা ছেড়ে দিলে যখন
দেখ ছেলে আছে তো ছেলেটা যত কমা করে নেবে সাড়ে পাঁচশো ছশো
সাদা কালার কমা কমা না বছর বাগান ভাই
ক্যাটলগগুলো ফলো করে দেখুন, সব
না দেখি বাকি
সাদা মাল দেবো না, দামি মালের দরকার নেই আর
বুঝতে পারবেন
দেখি
কি ডিজাইন আছে।
কম মাল বার করে
কত নেবো?
যে কোনো পিস
মাল
একশো গেল
আমরা কাটিং করে সেলাই করে রেডি করে দেবো পাটিওয়ালা প্যান দিয়ে মাত্র একশো তিরিশ টাকাতে।
নাকি
বাবা যেতে লোক
একশো তিরিশ টাকাতে যে কোনো পিস আমরা কাটিং করে সেলাই করে রেডি করে দেবো।
আর তোদের দামি মালের মধ্যে যদি কোনো উনিশ কাজ বলতে সে পুলিশটা এলো
হুম সেলাই হচ্ছে, সেলাই খোলা, চেনগুলো খারাপ
সেগুলো সেগুলো ঠিক করে যাবো না। মানে একটা সেই যেখানে সে একটা যে সেই চেন
তুমি তো বললে
আমাদের ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে প্রতিটা ডিজাইন আপনারা দেখতে পারবেন বাড়িতে বসে বসে।
প্যাকেট লাগবে, একটা প্যাকেট লাগবে, একটা প্যাকেট লাগবে।
কত না
সে বেকার হয়ে গেল,
এ সমস্ত নিত্য নতুন ডিজাইন বাড়িতে বসে দেখতে গেলে আমাদের ফেসবুকে বারো মাস সেল ফলো করে রাখবেন,
অন্য দিকে যা আছে ওই চলবে, লাভ না নাই, প্রচুর আছে লয় আর দু
এখনো যেটা
ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখো
সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমাদের নতুন ভিডিওর লিঙ্ক ছাড়া মাত্রই
এটা ওটা
গলা গলা
আপনারা দেখতে পাবেন বাড়িতে বসে বসে।
বুঝলো হয়েছে। আচ্ছা ছেলেদের এই এই সোয়েটারটা লাগো,
সেটা মনে হয়
এই শার্টটা লাগবে বড় আছে, ওইটা লাগবে ওইটা এই শার্টটা
সাদা লাগলে গোটাই সাদা যেতে লাভ গলায়
গণপতির দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
সব রকম কালার।
দুজন মিলিয়ে মোটামুটি তুমি
যে কোনো ডিজাইন, যে কোনো কালার।
ডিজাইন চেঞ্জ করে করে ওটা মোটামুটি তুমি বারো পিস নেবে।
দেখুন ডিজাইনগুলো প্যাকেটে ভরা আছে
বিক্রি করে বলছি মেয়েদের সোয়েটার
এটা বড় শার্ট না, বড় শার্টটা নাই, বড় সাইজ এগুলো
বলে অতটা দেখতে কিন্তু ভালো লাগছে না, প্যাকেট থেকে বের করলে দেখতে
বড় সাইজ তখন পড়াতে না।
কোথায়?
ভালো লাগবে।
আঠারো
প্যাকেট থেকে বের করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে,
এটা দু বান্ডিলে দু বান্ডিলে বড়।
বিশ পিস নেবে।
হুম, সে বলে দু বান্ডিল।
তাই প্যাকেট থেকে বের করছি না।
মিডিয়াম সাইজ
আমাদের স্টকে অনেক ডিজাইন আছে, অনেক কালার
মেয়েদের এই সোয়েটারটা লাগো তো, বয়স্কদেরটা।
এই যে গয়া কালার ওইটা।
আছে।
হুম।
দেখুন এগুলো লাডো তিনশো সত্তর টাকা দাম, নিউ নিউ ডিজাইন। খালি আপনারা ক্যাটালগগুলো ফলো করে দেখুন।
কোনটা ভালো লাগছে বেশি?
লাড্ডু হলে তিনশো সত্তর টাকা, গণপতি হলে চারশো চল্লিশ টাকা। চুড়িদার পিস কাটিং করতে একশো তিরিশ টাকা, পাটিওয়ালা প্যান দিয়ে সেলাই করে রেডি করে মাত্র একশো তিরিশ টাকা আমরা রেডি করে দেবো যে কোনো পিস।
একটা আছে, প্যান্টটা হয়ে গেছে, চুড়িদারটা হচ্ছে।
খুব ভালো লাগছে। এইটা সাদাটা
আমাদের ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের যে ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন।
ওরকম থাকলে তাহলে
আমাদের WhatsApp number nine seven four nine two five two five seven seven.
এটা ভালো লাগছে।
যেসব ডিজাইন আমরা দেখাচ্ছি, লাডো আর গণপতি, এসব নিত্য নতুন ডিজাইন, দামটা খুবই কম। লাডো হলে তিনশো সত্তর টাকা, গণপতি হলে চারশো চল্লিশ টাকা।
রাজুকে এসে দেখি
আর কাটিং করে সেলাই করে রেডি করে দেবো মাত্র একশো তিরিশ টাকাতে, যে কোনো পিস।
সাহেবকে বলা বলতে হবে যে ওরকম ছোট্ট সিঙ্গেল আমার শাশুড়ি একটা গায়ে দিবে, ও একটা গায়ে দিবে।
এটা খুব সুন্দর ডিজাইন, এটা একটু আমি একটু খুলে দেখাচ্ছি, অতটা ফোনে আসছে না।
লাল লাল ওইটা লাল লাল।
দেখুন এবারে ডিজাইনটা কত সুন্দর বুঝতে পারা যাচ্ছে, নিত্য নতুন ডিজাইন। দেখুন খুব সুন্দর একটি কালার, লাডো তিনশো সত্তর টাকা মাত্র। এইটা কালোর সঙ্গে লাল, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, লাডো। এটা হচ্ছে আপনার গণপতি, চারশো চল্লিশ টাকা।
এসব ডিজাইন বাড়িতে বসে দেখতে গেলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন, তাহলে আপনি প্রতিটা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। এই যে আজকে থেকে অফার দিলাম, তাহলে আপনারা জানতে পারতেন না, সাবস্ক্রাইব করা থাকলে জানতে পারবেন। দামটা অনেকটাই কমিয়ে দিলাম। যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন,
হ্যাঁ,
আমরা সেই ডিজাইনটাকে রাখার চেষ্টা করব, রেখে দেওয়ার চেষ্টা করব। দেখুন এটা রানি কালার, এটা হচ্ছে রানি কালার, ডিপ রানি। এই একটা কোম্পানি দেখুন শ্রী গণেশ, এটাও পেয়ে যাবেন চারশো চল্লিশ টাকাতে। খুব একটা ভালো কোম্পানি।
কুমাই এই মহিলাটা বলো
গণপতি আর শ্রী গণেশ দুটো কোম্পানি একই দাম, চারশো চল্লিশ টাকা।
মানে টান থাকে ভালো। তোরা যে যে দেখ, তোরা এই রুমাল টুপিটা তুললি এরকম নামটা বেরিয়ে গেছে।
দেখুন এটা হচ্ছে শ্রী গণেশ,
ব্যাগগুলো আনা হয় না, ব্যাগগুলো।
দেখুন এটা হচ্ছে শ্রী গণেশ, এটা হচ্ছে গণপতি, এটা শ্রী গণেশ। ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।